চরম বিপদ সীমার মাঝে আছে আমাদের ময়মনসিংহ বিভাগের কিছু জেলা, যার মধ্যে আছে শেরপুর জেলা, নালিতাবাড়ী, হালুয়াঘাট। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি ভালো নেই, কারণ এই দুর্যোগের মুহূর্তে একই জেলার মানুষ আমরা, তো তাদের কষ্ট দেখে ভালো থাকা যায় না। তাই একটু চলে গেছিলাম তাদের কাছাকাছি, তাদের দুঃখ ভাগ করার জন্য। আসলে আমার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আমি চেষ্টা করেছি কিছু সাহায্য করার। আর হাদিসে আছে, মানে মানুষকে দান করলে এক হাত দান করলে যেন আরেক হাত না জানে। যাই হোক, আমি গিয়েছিলাম হালুয়াঘাট থানার মানে তারাকান্দার ওই পাশে আমার একটা আন্টির বাড়ি, আমার ছোট আন্টির বাড়ি। আন্টির বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার সময় দেখি রাস্তাতে তেমন একটা পানি নাই। ভাবলাম ওইদিকের পরিস্থিতি হয়তো ভালো, কিন্তু যাওয়ার সময় ভালো দেখার পর ফেরার সময় রাস্তাতে যেরকম অবস্থা, মানে পানি যে কোথা থেকে আসতেছে, এত পরিমাণ পানি আসতেছে, পুরা মানে ফসল, তারপরে ফিশারি, কৃষকের ফসল, মাছ ব্যবসায়ীদের মাছ, তারপর মনে করেন যে বাড়ি ঘর, রাস্তাঘাট সব কিছু একদম শেষ হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে। এইখানে রাস্তা ভেঙে গেছে। তারপর আমাদের গাড়ি আটকায় বলতেছে যে আমরা রাস্তা ঠিক করেছি, এখানে মাটি কাটা হয়েছে, কিছু টাকা দেন। আমরা পোলাপানরা মিলে হচ্ছে মাটি কেটেছি। তারপর হচ্ছে 100 টাকার মতো ওদেরকে দিয়ে তারপর হচ্ছে গাড়ি নিয়ে আমরা আন্টির বাসার ওইদিকে রওনা হই। তো রওনা হওয়ার পূর্বে মনে করেন এই রাস্তাঘাট তো অনেক উঁচুতে, ভাবলাম যে এই রাস্তায় যেহেতু পানি ওঠে নাই, আর পানি উঠবে না, আমরা সহি সালামত বাড়িতে ফিরতে পারবো। কিন্তু বুঝতে পারিনি যে আসলে যত সামনের দিকে যাব তত হচ্ছে পানি সামনে বাড়তে থাকবে। দেখেন পাশের রাস্তা একদম ডুবে গেছে। ডুবে যাওয়ার পর শুধু রাস্তা না, মানে হচ্ছে বাজার, তারপর হচ্ছে মসজিদ, মানে বাড়িঘর, এই যে শুরু হলো পানি, মানে রাস্তা, এই রাস্তা থেকে পুরা হালুয়াঘাটের শেষ মাথা পর্যন্ত পানি। বকশীগঞ্জ, পাইবাজুড়ি, তারপর হচ্ছে মরিচপুরান, গুরুপুর, চরগুরুপুর, মানে যা আছে সব পানিতে তলায় গেছে। আর এটা হচ্ছে আমাদের অটো, ভাগ্যিস রিজার্ভ করে অটো নিয়ে গেছিলাম। তো যাওয়ার পথে তো মোটামুটি ভালোভাবেই যাচ্ছিলাম, তারপরও রাস্তাতে পানি।
মানে কি একটা করুণ অবস্থা, বিশ্বাস করবেন না। আমার যদি সামর্থ্য থাকতো, যাদের ঘর বাড়ি সব কিছু পানিতে ডুবে গেছে তাদের সবাইকে আমি সহযোগিতা করতাম, কিন্তু আল্লাহ আমাকে ওরকম সামর্থ্য এখনও দেয় নাই, তো ওইভাবে আমি সাহায্য করতে পারি নাই। মনের মধ্যে একটা কষ্ট নিয়ে আমি বাড়ি ফিরে এসেছি। আসলে কিছু করার ছিল না, যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়ে সর্বসময় সবার পাশে থাকার চেষ্টা করি। আসলে আল্লাহ কখন কোথায় কার কি করে এটা বলা যায় না। এই যে এটা হচ্ছে রবার ড্যামের সামনের টুক, উনি হচ্ছে ভুট্টো চেয়ারম্যান, ওনার ওয়ার্ডে ওনার পরিষদের মানুষ ওইখানে প্রায় 1-2 হাজার বাড়িঘর তলাই গেছে। উনি গিয়েছিল ওখানে দেখার জন্য। উনি সাংবাদিক আসছে, উনি বলতেছে যে আজকে রাতের মধ্যে এই সব ডুবে যাবে, লোকজন যারা আছে বাচ্চা কাচ্চা সবাইকে সে উদ্ধার করার জন্য কার্যক্রম চালু করার জন্য সবাইকে আহ্বান জানাইতেছে। আসলে একটা জিনিস কি, মানুষ মানুষের জন্য, সব মানুষ আবার অমানুষ হয় না, কিছু মানুষ আছে, মানুষ সর্বসময় মানুষের জন্যই থাকে। এরকম অবস্থা, মানে রাবার ড্যামটা ওই পাশে যদি রাবারটা ফোলানো থাকতো, পাম্প করা থাকতো, তাহলে এই পাশ পানি ভরতো না, মানে সব কিছু ডুবতো না। পরে একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো যে আপা রাবার ড্যামে যদি এক সাইড ফোলানো থাকতো তাহলে পুরো এক সাইড মানে তলায় যেত, একদম বাড়ি ঘর ডুবে সব ভেসে যেত। এই জন্য ফুলায় নাই, দুই সাইডে হচ্ছে খালি খুলে দিচ্ছে, এই জন্য সব ডুবে গেছে আর কি। মানে এটা কি তারা ভুল করলো না কি সঠিক করলো আমি বুঝতে পারিনি। আসলে রাজনীতি, তারপরে সরকারের মায়ের পেজ বোঝা খুব কঠিন। আমাদের শেখ হাসিনা আপা অনেক উন্নত, অনেক উন্নয়ন করে রেখে গেছে, যার ফলাফল দেশের মানুষ ভোগ করতেছে আর কি। অনেক সুন্দর দেশ গড়েছিল সে, এই জন্য দেশের এই অবস্থা, এই পরিণতি হয়েছে। কথায় কথায় তার বন্ধুগণ ইন্ডিয়া থেকে ভাত ছেড়ে দেয়, তারপর হচ্ছে পানি দিয়ে ভাসায় দেয় বাংলাদেশকে। এটা হচ্ছে এক ধরনের আমাদের জাতির পিতার কন্যার, এটা হচ্ছে তার জাতির পিতার এক ধরনের ফসল হিসাবে রেখে গেছে মানুষের কাছে। এই দেখেন সামনে একটা মসজিদ, মসজিদটা ডুবে গেছে। এই এলাকার মানুষ নামাজ পড়তে পারবে না মসজিদে। এই রাস্তা ডুবে গেছে। এখন তো দেখে যাইতেছি ভালো, মানে যখন বাড়ি ফিরবো আসার সময় অবস্থা আরও খারাপ। আমরা ছিলাম অটোতে, রাস্তা যদি ভাঙা থাকতো তাহলে মনে করেন স্রোত, যে পরিমাণ স্রোতের বেগ, আমরা ভেসে যাইতাম। আসলে বন্যা কিছুদিন আগে হইল, আমার জন্মের পরে আমি কখনো এরকম বন্যা দেখি নাই নিজের চোখে, যেটা আমি আজকে দেখলাম। অটো গাড়ির মধ্যে ছিলাম, অটো মোটামুটি বলতে গেলে ভালোই উঁচুতে, এই জন্য হচ্ছে আমি তেমন একটা ভিজি নাই। এই ভিডিওটা নেওয়া অটো থেকে, দেখেন এত পরিমাণ স্রোতের মধ্যে দিয়ে হচ্ছে পানি যাচ্ছে, সব ডুবে গেছে। মানে এগুলো সব ধান লাগানো ছিল মানুষের, মানুষের লাখ লাখ টাকার মাছ ছিল, ফিশারি ছিল, মাছের ব্যবসা ছিল, সবই ডুবে গেছে, সবই তলিয়ে গেছে। আল্লাহ কখন কোথায় বিপদ দেয় আসলে এটা বলা যায় না। চারিদিকে বন্যা। আমি শেরপুর জেলারই মেয়ে, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দোয়া করবেন আমাদের শেরপুর জেলা, নালিতাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপর হচ্ছে হালুয়াঘাট, আমাদের এই ময়মনসিংহ বিভাগের কিছু জেলার জন্য আপনারা দোয়া করবেন। আর যদি কারো সামর্থ্য হয় সহযোগিতা করার, অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসলে মানুষ তো মানুষের জন্যই, কিছু অমানুষ আবার মানুষের জন্য হয় না। তবে কিছু সংখ্যক ভালোর মধ্যে কিছু মন্দ থাকবেই। 100 ভালোর মধ্যে 2-3টা মন্দ থাকলে সমস্যা হয় না, কিন্তু 100 মন্দর মধ্যে 2-3টা ভালো থাকলে গুলায়া যায়। আমরা সবাই মানুষ, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত যাই বলেন, আমাদের সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই বোন, আমাদের রক্তের রং লাল, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পরিচয়। কে হিন্দু, কে মুসলিম, কে গারো, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এখন এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে একজন মানুষ হিসেবে আমরা মানুষের কতটা পাশে দাঁড়াতে পারি, কতটা সাহায্য করতে পারি, কতটা সহযোগিতা করতে পারি, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। আসলে মানুষ মানুষের জান নিয়ে কোনোভাবে যাচ্ছে রাস্তা দিয়ে, কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে একটা মানুষের জীবনে সারা জীবনের স্বপ্ন, সম্বল, আশা, স্বপ্ন, সারা জীবনের উপার্জন সব থাকে তার ঘরে। ঘরটাই যখন চলে যায়, বাড়ি ভিটাটাই যখন ভেসে যায়, তখন ওই মানুষের আর কি থাকে? কিছুই থাকে না। আসলে জীবনের মূল্য অনেক বেশি। তাই তো দেখেন মানুষ ঘর বাড়ি সব কিছু ছেড়ে কি সুন্দর, মানে শুধু নিজের জীবন বাঁচানোর জন্য সে রাস্তায় বের হয়ে পড়ছে। আর অন্যদিকে মানুষ, কিছু মানুষ আছে ভুল করে, আত্মহত্যা করে, নিজেকে দুঃখী ভাবে, বলে আরে মরে গেলে বাঁচতাম, এই সেই কত কিছু। এগুলা করবেন না ভাই, জীবনের দাম অনেক, জীবনের মূল্য অনেক। একটা জীবন অনেক দাম। আল্লাহ অনেক সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার ব্লগটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।